অধিকাংশ ইনসাল্ট করে বলে, কুত্তা কাফি বলে। আমি যদি ছাগল নিয়ে ভিডিও করতাম মানুষ আমাকে ছাগল কাফি বলতো। সো এটা আমাকে তো বলতেছে, কিছু না কিছু তো বলতেছে। কুকুরের ব্যাপারটা হচ্ছে কি, আমাদের বাসায় কুকুর আছে, পাশের আমাদের বাসায় থাকে, পাশের বাসায় থাকে। সো ওই যে নির্জন জায়গাটা বসে আমি কথা বলি, তো ওরা আমার সাথে সাথে যায়, ওদেরকেও আমি খাওয়াই এবং হচ্ছে গিয়ে ওই জায়গাটা বসে আমি কথা যখন বলি ওরা চুপচাপ বসে থাকে। সো যখন হচ্ছে যৌক্তিক কথা বলতাম তখন ওরা উঠে চলে যেত, কারণ যৌক্তিক কথা পছন্দ করে না আর কি। তো জোর জবরদস্তি করে যৌক্তিক কথাগুলো শোনানো হতো আর কি। সো এই জায়গা থেকেই আসলে আমার বাসা। আর কুকুর ভাই, ওটা হচ্ছে দেখবেন কি, আপনি যদি কুকুরটাকে লালন পালন করেন তখন দেখবেন আপনি রিস্কায় চলে গেলেও কিন্তু কুকুর আপনার রিস্কার পিছু পিছু দৌড়ায়। সো আমার বাসা থেকে ওই জায়গাটা খুবই কাছে, তো সেইখানে ওরা যেত, বলতো, এবং ওদের কাছে আমি কথা বলতে কমফোর্ট ফিল করতাম আর কি। সো ওরাও আমার কথা শুনতো। আর এটা হচ্ছে মানুষের কাছে বেশি ভালো লাগতো যে সে কুকুর পাশে নিয়ে কথা বলছে। আর এখন মানুষ কুত্তা কাফি বলে, এটা আমি অনেক এনজয় করি। মানুষ ভালোবাসার জায়গা থেকেই কুত্তা কাফি বলে, এটা আমি অনেক এনজয় করি।
তালি হবে একটা। রাইট রাইট, তালি।
ভাই কুত্তা কাফি এই শব্দটা আসলে আপনি এনজয় করছেন কেন? এটা তো ভালো শব্দ না।
এটা আমি না না এটা মানুষ কেউ কেউ ইনসাল্ট করে বলে, কেউ কেউ অধিকাংশ ইনসাল্ট করে বলে, কুত্তা কাফি বলে।
এনজয় করার কারণটা কি?
আমি যদি ছাগল নিয়ে ভিডিও করতাম মানুষ আমাকে ছাগল কাফি বলতো। সো এটা আমাকে তো বলতেছে, কিছু না কিছু তো বলতেছে। এখন আমি তো জানি আমি আসলে কি করছি, আমি কুকুরকে খাওয়াচ্ছি, এটা কি খারাপ কিছু করছি? আমি তো কুকুরকে হচ্ছে গিয়া বা মানে ভালোবাসছি, এটা তো আমার কাছে মনে হয় না ভাই আমরা বাঁচবো কতদিন, আমার নিজের হ্যাপিনেসটা আগে। আমি যদি কুকুরকে খাওয়াই আমি ভালো থাকি, কুত্তা কাফি বলুক না যে কাফি বলুক, ওটা ডাজন্ট ম্যাটার ফর মি।
যে তাদের
স্মরণীয় ঘটনা হচ্ছে কি, যখন মানে আমি কথা বলি, যখন কথা হারাই ফেলাই, যখন পয়েন্ট অ্যাকশন বলি আর কি, তখন ওরা হচ্ছে পাশে থাকে, ওদের দিকে তাকালে আমার কথা আসে। এবং আমি যখন ঢাকা থেকে বাড়ি যাই এবং বাড়ি থেকে যখন আসি, ওরা আমি I feel করি যে they are so miss me, আমাকে খুব মিস করে তারা আর কি। এটা মানে খুবই আমাকে মিস করে, যেটা আমাকে হার্ট ব্রোকেন কাজ করে আর কি। মনে হচ্ছে তারা যদি কথা বলতে পারতো তাহলে বলতো যে তোমার প্রাক্তন হচ্ছে ও প্রাক্তন তো আবার আমাকে মিস করে না। মানে আমি যতটা মিস করি প্রাক্তনকে, তার থেকেও মনে হয় কুকুর আমাকে বেশি মিস করে।
তারা কুত্তারা মিস করে।
কাফি ভাই, কুকুরটা বেছে নিলেন কেন, অন্য কোনো প্রাণী নয় কেন?
অন্য কোনো প্রাণী তো আসলে বিড়াল আছে, কিন্তু ওরা তো সাথে সাথে যায় না।
কুকুর বেছে নেওয়ার কারণটা কি?
কুকুরটা এটা খুব পূর্বভক্ত, ওরা মানুষের সাথে যায় এবং আমিও কমফোর্ট, তারাও কমফোর্ট আমার সাথে।
ভাই আপনি তো এখন ঢাকায়, আপনার কুকুরগুলোর কি অবস্থা?
লিজা আপু শেখা দিলেও কুকুর শেখা দেয়নি।
আছে, ঠিকঠাক আছে। এখন তো ফোন নাই, ভিডিও কল দিয়ে দেখার সুযোগ নাই।
আচ্ছা, আর চলে গেল,
মানি is power ভাইয়া।
মানে আপনার কি বলতে কি চাচ্ছেন আপনার টাকা নেই?
এক সময় মানে ছিল।
না না না, এখন টুকটাক যা আছে তখন আসলে ছিল না। তো ইন this last মোমেন্টে তার বাসা থেকে বলছে কাফির তো ঢাকাতে বাসা বাড়ি নাই, বাড়ি গাড়ি নাই, তো তুমি কোথায় গিয়ে থাকবা? ও আসলে ঢাকার, তো ঢাকায় বাসা বাড়ি আছে। সো আসলে টাকা পয়সার জন্য হয় নাই। আর যাকে বিবাহ করছে সে কানাডা থাকে, ঢাকাতে বাসা বাড়ি আছে। সো টাকা টাকা is fact.
কিন্তু আমরা তো যতটুকু জানি যে ভালোবাসার মধ্যে টাকা পয়সা আসে না, তাহলে এটা এটা এটা
এখন আসে ভাই, এখন যুগ পরিবর্তন তো, এখন টাকা আসে।
কাফি ভাই, তাহলে আপনার কাছ থেকে ভালোবাসার সংজ্ঞা জানতে চাই।
আপনি ভালোবাসার সংজ্ঞা আপনি বলেন।
না, আমার কাছে তো ওটাই মনে হয়, এসি ঘরের ভিতরে যে সব শান্তি সুখ এটা তেমন না, কুড়ের ঘরেও তো শান্তি আছে। আপনি সাততলার উপরে এসিতে বসে হচ্ছে নিয়মিত গরুর মাংস খাচ্ছেন, আর যেখানে ডাল ভাত খাচ্ছে, আলু ভর্তা খাচ্ছে, শাকসবজি খাচ্ছে, সেখানে যে শান্তি নেই বিষয়টা সেরকম না। ভালোবাসার সঙ্গে আমার কাছে মনে হয় যে দুজন মিলে একসাথে থাকি, ভালো মন্দ সুখ দুঃখ ভাগাভাগি করে চলি। কিন্তু এখনকার সময়টা হয় না, তোমার টাকা আছে আমি তোমার।
আগে টাকা ছিল না কাফি ভাই, আগে টাকা ছিল না, এখন
তাহলে
আগে ভালোবাসা ছিল, এখন তো ভাই
মোটামুটি ভালো আছে, এখন মোটামুটি আছে। প্রাক্তনদের কিছু বলবেন?
এখন তো আসলে ভাই ভালোবাসা নাই, কিছু কিছু আছে। এখন তো আসলে যেটা আছে সেটা আপনারা বুঝতেছেন। এখন আসলে ভালো
আচ্ছা, তাহলে
না না, একটু আগে আপনি বললেন কাফি ভাই আপনার কাছে টাকা নাই, কিন্তু এখন মোটামুটি ভালো আছে। তা প্রাক্তনকে এখন কিছু বলবেন কিনা?
আরেকটা বিষয় আপনার কাছ থেকে আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে এখন যদি আপনাকে কেউ আবার প্রস্তাব করে, আপনি তো এখন নিজেই বললেন যে টাকাটা আসল, তো সেক্ষেত্রে আপনি তাকে কোন ইয়েতে বিশ্বাস করবেন, কোন বিষয়টা অগ্রাধিকার দিয়ে বিশ্বাস করবেন যে সে যে আসলে আদৌ ভালোবাসে আপনাকে?
বলছি। হ্যাঁ, এখন ভাইয়া হয় কি, এখন ওই ভালোবাসার দিকটা আমার ভিতরে আসলে কাজ করে না। এইটা বলে আবার হচ্ছে গিয়া কাউকে কাউকে হারাচ্ছি মনে হয়।
মেয়েদের ক্ষেত্রে ভাইয়া
তো আমার কাছে আসলে, তবে ভাই মানুষ আছে যারা পিওর অথেন্টিক রিয়াল ভাবে ভালোবাসে। সো এখন যারা আসবে তারা হয়তো আমার পজিশন দেখেই আসবে। আবার হচ্ছে কেউ কেউ সত্যিকারের ভালোবাসা, এখন হচ্ছে মনের ভিতরে কি আছে সেটা আল্লাহ তাআলা তো দেখার সুযোগ দেয় নাই। সো সেরকম তো জানা যাবে না যে কার মনের ভিতরে কি আছে।
ধরেন যে একাধিক মেয়ে আপনাকে প্রেম নিবেদন করলো, আপনি কোনটা বেছে নেবেন?
আমি আজকে দৌড়ে পালাবো ভাই, প্রেমের ভিতরে আমি নাই আর এখন।
একটা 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 অ্যাকসেপ্ট করবেন না।
আমি প্রেমের ভিতরে এখন নাই, ও বেইমানের এই জায়গায় আমি নাই।
আর ছেঁকা খেতে যায় না ভাই।
প্রেমটা বেইমান।
ধরা খাইছি ভাই, আর ধরা খাইতে চাই না, ভালো আছি।
ও ভাইয়া ধরা খাইছে।
ওটা তো আমার দেখার বিষয় না, সে যে আমাকে ঝামেলা করে বসাই দিয়ে গেছে সেটাই তো আমি শেষ করতে পারতেছি না।
প্রাক্তন।
আপনি কি